বানিয়ে দেখাবো পারফেক্ট ঝরঝরে জর্দা সেমাইয়ের রেসিপি। তাহলে জর্দা সেমাই রান্নার জন্য প্রথমেই লাগবে এরকম চিকন সেমাই বা ভার্মিচিলি। আজকের রেসিপিতে আমি দুইশো গ্রামের এই এক প্যাকেট পুরোটা দিয়েই জর্দা সেমাই রান্না করব। এবার প্যাকেটে থাকা অবস্থায় সেমাইগুলো আমি দুই থেকে আড়াই ইঞ্চির মতো লম্বা করে ভেঙে নিয়েছি। যেহেতু সেমাইগুলো অনেক লম্বা থাকে, তাই এভাবে একটু ভেঙে রান্না করলে সুবিধা হবে। আপনাদের বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুব বেশি ছোট আবার খুব বেশি বড় করে কিন্তু সেমাইগুলো ভাঙিনি। তো এবার সেমাইগুলো রান্নার জন্য প্রথমেই প্যানে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ তেল, সেই সাথে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। চাইলে পুরো রান্নাটাই আপনি ঘি দিয়ে করতে পারেন, তবে শুধু তেল দিয়ে এই সেমাইটা রান্না করবেন না, তাহলে স্বাদটা কিন্তু পারফেক্ট হবে না। তেলটা হালকা গরম হয়ে এলে আমি এতে দুইটা তেজপাতা, চার টুকরো দারুচিনি আর ছয়টা এলাচ দিয়েছি। তারপর লো আঁচে হালকা ভেজে নিয়েছি। মশলাগুলো থেকে যখন সুন্দর ঘ্রাণ বের হতে শুরু করেছে, ওই পর্যায়ে এতে দিয়ে দিচ্ছি কিশমিশ আর কাঠবাদাম কুচি। আপনারা এখানে নিজেদের পছন্দ মতো আরো অন্যান্য বাদামগুলোও দিতে পারেন, আর এগুলো আপনাদের পছন্দ মতো পরিমাণে দিয়ে নেবেন। বাদাম আর কিশমিশগুলো লো আঁচে হালকা লালচে কালার হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। খেয়াল রাখবেন যাতে এগুলো পুড়ে না যায়, এরকম লালচে করেই ভেজে নেবেন। এরপর এগুলো উঠিয়ে রেখে দিচ্ছি, পরে সেমাইয়ে দিয়ে দিব, কারণ এগুলো রেখেই একসাথে সেমাই ভাজতে গেলে দেখা যাবে পুড়ে গেছে। তো এবার সেমাইগুলো দিয়ে একদম লো আঁচে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। কোনো অবস্থাতেই বেশি আঁচে ভাজতে যাবেন না, তাহলে পুড়ে যাবে, খেতে তিতা লাগবে। সেমাইগুলো হালকা লালচে করে ভাজার পর এতে হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। দুইশো গ্রামের এই এক প্যাকেট সেমাইয়ের জন্য এই পরিমাণ চিনি একদম ঠিকঠাক হবে, তবে কেউ চাইলে স্বাদ মতো আরো বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। চিনি দিয়ে আবারও দুই থেকে তিন মিনিটের মতো লো আঁচে ভেজে নিয়েছি। এভাবে চিনি দিয়ে একটু ভাজলে চিনি গলে কিছুটা লালচে হয়ে যাবে, যেটা কিনা সেমাইয়ের কালারটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। খুব বেশি ভাজতে হবে না, তাহলে কিন্তু আবার পুড়ে যাবে। আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার এতে থ্রি ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি হালকা গরম দুধ। তারপর ভেজে রাখা সেই বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। আমি আজকের পুরো সেমাই রান্নাটা দুধ দিয়েই করছি, তবে কেউ চাইলে দুধের বদলে হালকা গরম পানিও দিতে পারেন। তবে দুধ দিয়ে রান্নাটা করলে স্বাদ এবং কালার দুটোই ভালো আসে। যেহেতু চিনি গলেও কিছুটা পানি বের হবে, তাই অবশ্যই দুধ বা পানি যেটাই দেন না কেন একেবারে বেশি করে দিবেন না। যদি প্রয়োজন হয় তাহলে আবারও অল্প একটু দিয়ে ঢেকে দিবেন, কারণ পানি কম হলে পরে দিতে পারবেন, আর যদি বেশি হয় তাহলে কিন্তু সেমাইটা একেবারে নরম হয়ে যাবে। দুধটুকু সেমাইয়ের সাথে হালকা একটু মিশানোর পর এতে আমি আরো হাফ কাপ হালকা গরম দুধ দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ঢেকে একদম লো আঁচে দুধটুকু শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব।
চাইলে আপনি দুই থেকে তিন মিনিট পর একটু ঢাকনাটা খুলে সেমাইগুলো আলতোভাবে উল্টে পাল্টে দিতে পারেন, তাহলে সেমাইয়ের সব দিকটা ভালোভাবে সিদ্ধ হবে। তো দেখতেই পাচ্ছেন সেমাইয়ে থাকা দুধটুকু শুকিয়ে গেছে। এ পর্যায়ে সেমাইগুলো একটার সাথে আরেকটা লেগেই থাকবে। একটু পরেই ঝরঝরে করার টিপসটা আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, এবারেতে আমি স্বাদ মতো একটু কুড়ানো নারকেল দিয়ে দিচ্ছি, খেতে ভালো লাগবে। তো আমাদের সেমাই রান্নাটা হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে সেমাইগুলো এভাবেই রেখে কিছুটা ঠান্ডা করে নিব। তারপর সেমাইগুলো একদম পারফেক্ট ঝরঝরে করার জন্য দুইটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে একটু ছাড়িয়ে নিব। আর এইভাবে সেমাইগুলো ছাড়িয়ে নিলেই দেখবেন একদম ঝরঝরে হয়ে যাবে, প্রতিটি সেমাই আলাদা হয়ে যাবে। দেখে নিশ্চয় বুঝতেই পারছেন কতটা ঝরঝরে হয়েছে। এই সেমাইগুলো ঠান্ডা হলে কিন্তু আরো বেশি ঝরঝরে হয়ে যায়। রেসিপিটা ফলো করে পানির পরিমাণটা ঠিকঠাক ভাবে দিলে এখন থেকে আপনার সেমাইটাও হবে এরকমই পারফেক্ট ঝরঝরে নরম। আশা করি আজকের ঝরঝরে জর্দা সেমাইয়ের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে।
দুধে ভেজানো লাচ্ছা সেমাই। অনেকেরই এই সেমাইটা রান্না করলে বেশি ঘন হয়ে দুধ শুকিয়ে যায়, আবার কারো ক্ষেত্রে অতিরিক্ত নরম হয়ে যায়। তাদের জন্যই সহজ কিছু টিপস আর সঠিক পরিমাপ সহ রেসিপিটা শেয়ার করেছি।
তাহলে প্রথমেই বাটিতে নিয়ে নিচ্ছি দুইশো গ্রামের এক প্যাকেট লাচ্ছা সেমাই। আপনাদের সেমাইগুলো যদি অনেক বেশি লম্বা থাকে তাহলে এরকম একটু ছোট ছোট করে ভেঙে নেবেন। এবার কড়াইয়ে এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম ঘি। এরপর স্বাদ মতো কিশমিশ দিয়ে হালকা লালচে করে ভেজে নিব। আপনারা এখানে চাইলে পছন্দ মতো বিভিন্ন রকমের বাদাম কুচিও দিতে পারেন। চুলার আঁচটা কমিয়ে ভেজে নেবেন, না হলে পুড়ে যাবে। কিশমিশগুলো ফুলে হালকা লালচে কালার চলে আসার পর এগুলো আমি ঘি থেকে উঠিয়ে রেখেছি। তারপর হাঁড়িতে দিয়ে দিচ্ছি দুই লিটার অর্থাৎ আট কাপ পরিমাণ গরুর তরল দুধ। এখন দুধটুকু জাল দিয়ে প্রথমে বলক তুলে নিব। তারপর দুধে বলক চলে আসার পর আমি পাঁচ মিনিটের মতো এভাবেই ফুটিয়ে নিয়েছি। মাঝে মধ্যে নেড়ে দিবেন, তাহলে সরটা এক জায়গায় জমা হবে না। আচ্ছা, এবারেতে সুন্দর ঘ্রাণের জন্য আমি দিয়ে দিচ্ছি পাঁচ টুকরো দারুচিনি, ছয়টা এলাচ। মুখের দিকটা একটু ফাটিয়ে দিবেন, তাহলে এলাচের ঘ্রাণটা ভালোভাবে বের হবে। এরপর দিয়েছি তিনটা তেজপাতা, এগুলো একটু মাঝখানে চিড়ে দিয়েছি। তারপর এক কাপ দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে যেই পরিমাণ চিনি ব্যবহার করছি এতে মিষ্টিটা খুব বেশি বা খুব কম হবে না, একদম ঠিকঠাক হবে। তবে অবশ্যই আপনাদের স্বাদ মতো এখানে চিনির পরিমাণ আরো কিছুটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। চুলার আঁচটা কমিয়ে এবার এই দুই লিটার অর্থাৎ আট কাপ পরিমাণ দুধ জাল দিয়ে কমিয়ে ছয় কাপের মতো করে নিব।
দুইশো গ্রামের এক প্যাকেট লাচ্ছা সেমাইয়ের জন্য ছয় কাপ দুধ একদম ঠিকঠাক হবে। লাচ্ছা সেমাই রান্নার জন্য দুধ অতিরিক্ত ঘন করার কোনো প্রয়োজন নেই। তো দুই লিটার অর্থাৎ আট কাপ পরিমাণ দুধ জাল দিয়ে কমিয়ে নেওয়ার পর এখানে ছয় কাপ হয়ে গেছে। এবার চুলা থেকে নামানোর আগে আমি গোটা মশলাগুলো তুলে নিয়েছি, এতে করে পরিবেশনের সময় দেখতে ভালো লাগবে। এখন এই ফুটন্ত গরম দুধ সরাসরি সেমাইয়ের মধ্যে ঢেলে দিলে সেমাইটুকু অতিরিক্ত নরম হয়ে যাবে। তাই চুলা থেকে নামিয়ে মোটামুটি ঠান্ডা করে নিব, অর্থাৎ কুসুম গরমের থেকে কিছুটা বেশি গরম থাকবে। এই ফাঁকে সেমাইয়ের উপর ভেজে রাখা কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। তারপর এই সেমাইয়ের উপর জাল করা দুধটুকু দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু এই অবস্থায় কুসুম গরমের থেকে কিছুটা বেশি গরম আছে। এইভাবে দুধটা একটু ঠান্ডা করে নিলে, অর্থাৎ দুধের অতিরিক্ত গরম তাপটা কমিয়ে ব্যবহার করলে সেমাই হবে একদমই পারফেক্ট, নরম হয়ে গলে যাবে না। দুধের সাথে সেমাইটা আলতো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন সেমাইয়ের দুধের পরিমাণ কিছুটা বেশি মনে হলেও কিছুক্ষণ রাখলেই দেখবেন দুধটুকু টেনে সেমাইটা ঠিকঠাক ঘনত্বের হয়ে যাবে। তো সেমাইটুকু আমি এভাবেই রেখে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি ফ্রিজে রেখে ভালোভাবে ঠান্ডা করে পরিবেশন করেছি। আমার কাছে ঠান্ডা ঠান্ডা সেমাই খেতেই বেশি ভালো লাগে। দেখে নিশ্চয় বুঝতেই পারছেন সেমাইটা পারফেক্ট ভাবেই সেট হয়ে গেছে, আর সেমাইয়ের দুধের ঘনত্বটাও কিন্তু একদম ঠিকঠাক হয়েছে। এবার আমি অন্য একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। উপর থেকে কিছু কিশমিশ আর পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। এইভাবে সবকিছুর পরিমাপ ঠিকঠাক রেখে যদি সেমাইটা রান্না করেন তাহলে আপনার তৈরি লাচ্ছা সেমাই রেসিপিটা হবে সবচেয়ে বেশি মজার। পরিবারের সবাই খেয়ে প্রশংসা করতে বাধ্য হবে আর আপনার কাছে রেসিপি জানতে চাইবে। আশা করি পারফেক্ট ভাবে লাচ্ছা সেমাই তৈরির এই রেসিপিটা এবারের ঈদে আপনাদের অনেক উপকারে আসবে। তো এখন।